নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, অনুব্রতের বাড়িতে হঠাৎই উড়তে দেখা গেল জয় শ্রীরাম লেখা পতাকা। তিহার জেলবন্দি অনুব্রত মণ্ডল অর্থাৎ কেষ্ট জানেন কি? নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, রামপুরহাটের জনসভা থেকে অমিত শাহ বলেছেন, মোল্লা, মাদ্রাসা আর মাফিয়াকে ছাড় দিয়ে রেখেছে তৃণমূল সরকার। জেল থেকে বেরিয়েই অরবিন্দ কেজরিওয়াল দাবি করেছেন, মোদি ক্ষমতায় ফিরে এলে প্রথমেই মমতাদের জেলে ভরবেন। ছশো বছরের দরগা হবে মন্দির, পীর বাবা হবেন মহারাজ। আহমেদাবাদে উত্তেজনা এবং ভাঙচুর, গ্রেপ্তার সাঁইত্রিশ। চেনা মুখে এবার অচেনা সুর, ভোল বদলে মুসলিমদের বিশেষ বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। সোমালিয়ান জলদস্যুর কবল থেকে মুক্ত হওয়া জাহাজ এমভি আবদুল্লাহ তেইশ জন নাবিক নিয়ে বঙ্গোপসাগরে বাংলাদেশের জল সীমানায় পৌঁছেছে। ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার পক্ষে রায় দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদ, প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের দুই তৃতীয়াংশের বেশি দেশ। রাশিয়ার জ্যামিং ডিভাইসে পরাস্ত হচ্ছে এবার মার্কিন গোলা এবং মার্কিন ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করতে দক্ষিণ আফ্রিকাকে ক্রমাগত চাপ দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। রাফায় হামলা চালিয়ে ইসরায়েল কখনোই হামাসকে নির্মূল করতে পারবে না বলে আমেরিকা সতর্ক করার পরে পরেই বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামলা থামবে না, ইসরায়েল একাই লড়বে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। অনুব্রত মণ্ডলের বাড়িতে হঠাৎই উড়তে দেখা গেল জয় শ্রীরাম লেখা পতাকা। তিহাড় বন্দি কেষ্ট জানেন কি? বীরভূমের জেলা তৃণমূল সভাপতি তথা অধুনা জেলবন্দি অনুব্রত মণ্ডলের বোলপুরের বাড়িতে উড়ছে জয় শ্রীরামের ধ্বজা, যা নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। কংগ্রেস, সিপিএমের মতো বিরোধীদের দাবি, বিজেপির সঙ্গে তলায় তলায় বোঝাপড়া রয়েছে তৃণমূল নেতাদের, তারই প্রকাশ হলো ছাদের পতাকায়। পাল্টা তৃণমূলের যুক্তি, রাম কি কারো একার? আরও একটা ভোট আসছে। কিন্তু বীরভূমে তৃণমূলের শেষ কথা, অনুব্রত মণ্ডল তিহার জেলে বন্দি, অনুব্রতের কন্যা সুকন্যাও তিহার জেলে বন্দি। স্ত্রী গত হয়েছেন বেশ কয়েক বছর আগে, ফলে বোলপুরের নিচুপট্টিতে কেষ্টর বাড়ি থাকে তালাবন্ধই। একদিন যে বাড়ির সামনে লাইন পড়তো সাধারণ মানুষের, আজ সেই বাড়ির সামনেটা পুরোপুরি শুনশান। সূত্রের খবর, কেষ্টর বাড়িতে পুলিশি পাহারা থাকে, ফলে সেখানে পুলিশের আনাগোনা রয়েছে। এছাড়া কেষ্টর আত্মীয় স্বজনরা মাঝে মধ্যে ওই বাড়িতে আসেন, কখনো সখনো আবার কাজের লোকদেরও যাতায়াত করতে দেখেছেন স্থানীয় বাসিন্দারা। এছাড়া প্রবেশাধিকার নেই বীর কেষ্টর বোলপুরের বাড়িতে। তাহলে কে ঝোলালো গেরুয়া রঙের জয় শ্রীরাম লেখা পতাকা? পাহারার দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা জানাচ্ছেন পতাকার বিষয়ে তাদের কিছু জানা নেই। গত তেইশে এপ্রিল বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে হাসন বিধানসভা এলাকার কড়কড়িয়ায় সভা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকে গরু পাচার মামলায় তিহার জেলে বন্দি অনুব্রতের নাম উল্লেখ করে মমতা বলেছিলেন, কেষ্ট আজ আমাদের মধ্যে নেই, তাকে এবং তার মেয়েকে বন্দি করে রাখা হয়েছে, ইচ্ছে করে জেলে রাখা হয়েছে যাতে সে তৃণমূল করতে না পারে, ভোটের আগে বেরোতে না পারে। এরপরেই সভাস্থলে উপস্থিত কর্মী সমর্থকদের আশ্বস্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি আপনাদের বলছি, দেখে নেবেন, ভোট মিটলেই ওদের ছেড়ে দেয়া হবে। এই আবহে কেষ্টর বাড়ির ছাদে জয় শ্রীরাম লেখা পতাকা উড়তে দেখে বিরোধীরা একে একে দুই করে নিচ্ছেন। সিপিএমের জেলা সম্পাদক গৌতম ঘোষ বলেছেন, আগে থেকে সবাই বুঝতে পারছেন যে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখলেই বেরোনোর ছাড়পত্র পাওয়া যাচ্ছে, সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রাও যোগাযোগ রাখছেন। ফলে অনুব্রত যদি বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে বেরিয়ে আসেন তাহলে অবাক হওয়ার কিছু নেই। কংগ্রেস নেতা জয়দেব মুখোপাধ্যায় বলেছেন, আগেই বোলপুর শহরে এসে অধীর চৌধুরী বলে গিয়েছিলেন যে অনুব্রত মণ্ডলকে বার হতে হলে হাতে বিজেপির পতাকা নিয়ে বেরোতে হবে, ফলে সেই রকম কোনো ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই। এই প্রসঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে মন্তব্য করেছেন বীরভূমে বিজেপির প্রার্থী দেবতনু ভট্টাচার্য। দেবতনু বলেছেন, শেষ পর্যন্ত সবাইকেই শ্রীরামের স্মরণে আশ্রয় নিতে হবে, রামচন্দ্রই ভারতের ভবিষ্যৎ নির্ধারণ করবেন। রামপুরহাটের জনসভা থেকে অমিত শাহ বলেছেন, মোল্লা মাদ্রাসা আর মাফিয়াকে ছাড় দিয়ে রেখেছে তৃণমূল সরকার। এভাবেই রামপুরহাটের কাছে চাকপাড়া হাই স্কুল ময়দান থেকে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে এমন নোংরা কথা শুনে অনেকেই তিতিবিরক্ত। তিনি কিভাবে মোল্লা এবং মাদ্রাসাকে মাফিয়াদের সাথে এক শব্দ বন্ধনীতে রাখলেন, এই প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। জেলা তৃণমূল কংগ্রেস মাদ্রাসা সদস্য ডক্টর ফজলে মাওলা খান বলেছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে সাম্প্রদায়িক বিষবাষ্পের গন্ধ পাওয়া যাচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রীকে দেখে শিখুন কিভাবে সকল সম্প্রদায়কে নিয়ে চলতে হয়, এটাই বাংলার সংস্কৃতি। স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে এই নিন্দনীয় ভাষা শুনে ঘটনার তীব্র নিন্দা করে তিনি বলেছেন, মাদ্রাসা বা মাওলানাদের সম্পর্কে ওনার বিন্দুমাত্র জানা নেই বলে এই রকম মন্তব্য করেছেন। শুক্রবার ফের একটা বিশেষ সম্প্রদায়ের দিকে ইঙ্গিতপূর্ণভাবেই ঘুষপেটিয়া বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন, ঘুষপেটিয়াদের লাল চাদর অভ্যর্থনা দিচ্ছে তৃণমূল কংগ্রেস, চলছে সংখ্যালঘু তুষ্টিকরণ। এইসব কথা বলে কার্যত উগ্র হিন্দুত্ববাদী জিগিরকে চাগিয়ে ধরেছেন তিনি। সন্দেশখালি নিয়েও বিশেষ সম্প্রদায়কে তুষ্টিকরণ বক্তব্য উঠে আসে। রাম মন্দির প্রসঙ্গে অমিত শাহ বলেছেন, রাম মন্দির উদ্বোধনে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তারা যায়নি, কারণ ভোট ব্যাংক। এভাবেই দলীয় প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে সভায় বক্তব্য রাখতে গিয়ে সাম্প্রদায়িক তাস খেলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলায় বিজেপি তিরিশটা আসন পেলে শুভেন্দু অধিকারী বড় দায়িত্ব পাচ্ছেন, তাহলে ছাব্বিশে কি বিজেপির প্রজেক্টেড মুখ্যমন্ত্রী ক্যান্ডিডেট শুভেন্দু অধিকারী? জল্পনা শুরু হয়েছে বিজেপির অন্দরে অমিত শাহের কথায়। জেল থেকে বেরিয়েই অরবিন্দ কেজরিওয়াল দাবি করেছেন, মোদি ক্ষমতায় ফিরে এলে প্রথমেই মমতাদের জেলে ভরবেন। শুক্রবার সন্ধ্যায় জেল থেকে মুক্তি পেয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। তারপরেই শনিবার দিল্লিতে একটা সাংবাদিক বৈঠক করেছেন তিনি। সেখানেই অরবিন্দ কেজরিওয়াল বলেছেন, যদি বিজেপি আতায় ফেরে তবে দেশের সমস্ত বিরোধী নেতা নেত্রীদের জেলে ঢোকাবেন। ছশো বছরের দরগা হবে মন্দির, পীর বাবা হবেন মহারাজ। আহমেদাবাদে উত্তেজনা এবং ভাঙচুর, গ্রেপ্তার সাঁইত্রিশ। গুজরাটে ভোটের দিন ছিল সাতই মে। ভোট শেষ হতেই রাতের বেলা আহমেদাবাদের ছশো বছরের পুরনো এক দরগার উপর চড়াও হয় কট্টর হিন্দুত্ববাদীরা। তারা দরগাকে মন্দির দাবি করে, বাইরে সাইনবোর্ড ঝুলিয়ে দেয়। দরগার ভিতরে থাকা পিরানা পীর ইমাম শাহ এবং তার পরিবারের সদস্যদের কবর ভেঙে দেওয়া হয়। পীর ইমাম শাহের বংশধর সৈয়দার মাজারও ভেঙে দেওয়া হয়। দরগার পাশে একটা মসজিদ রয়েছে, ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে। একটা ভিডিওতে দেখা যাচ্ছে প্রচুর পুলিশ এবং গেরুয়া পতাকা নিয়ে বহু মানুষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ভাঙচুরের চিহ্ন রয়েছে। দরগার উপরে গেরুয়া পতাকা দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। হিন্দুরা দাবি করতে থাকে পিরানা পীর ইমাম শাহ আসলে হংসতেজ মহারাজ। মহারাজের একটা মূর্তি প্রতিষ্ঠা করে দেওয়া হয়। ছশো বছরের পুরনো এই ঐতিহাসিক দরগা যে গ্রামে রয়েছে সেটা পীর সাহেবের নামে পিরানা গ্রাম নামে পরিচিত। পুলিশ জানায়, দুদলের মধ্যে ইট পাথর ছোড়া এবং ভাঙচুরের ঘটনায় সাঁইত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই দরগা ছিল সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এখানে আসতেন। পুলিশ সুপার ওম প্রকাশ জাট বলেছেন, কবর ধ্বংস করা হয়েছে বলে একদল মানুষ উত্তেজিত হয়ে ওঠে। পীর বাবার মাজারকে টার্গেট করে এক শ্রেণীর মানুষ।
সম্পত্তি ক্ষতি করা এবং গোলমাল করার জন্য গ্রেপ্তার করা হয়েছে সাঁইত্রিশ জনকে। স্থানীয়রা জানিয়েছেন, গত বছরও গোলমাল শুরু হয়েছিল এখানে। একদল মানুষ পীর ইমাম শাহ বাবাকে বলতে থাকে সদ্গুরু হংস তেজ মহারাজ। এলাকার মুসলিমরা আপত্তি জানায়। তারা অভিযোগ করে মাজারকেও গেরুয়াকরণ থেকে রেহাই দেয়া হচ্ছে না। হিন্দুদের দাবি, চারশো বছরের আগে গ্রন্থে উল্লেখিত আছে হংসতেজ মহারাজের কথা। এর আগে দু হাজার বাইশ সালে পুলিশ সহ একদল মানুষ এসেছিল চত্বরে পাঁচিল দিয়ে দরগা এবং মন্দিরের জায়গা পৃথক করার উদ্দেশ্যে, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়। চেনা মুখে অচেনা সুর, ভোল বদলে মুসলিমদের এবার বিশেষ বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। চেনা মুখে অচেনা সুর, মেরুকরণের হুঙ্কার ছেড়ে এবার মুসলিম সমাজকে আবেগতাড়িত বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিগত কয়েকদিনের মুসলিম বিদ্বেষী ভাষণ ছেড়ে দিয়ে এবার তাদের হয়েই সওয়াল করেছেন তিনি। তৃতীয় দফার ভোট গ্রহণের আগে একটা সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, আমি মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজেরা আত্মসমীক্ষা করুন, একবার ভেবে দেখুন অন্যান্যদের তুলনায় আপনারা এত পিছিয়ে কেন। নিজেদের ভবিষ্যতের কথা ভাবুন। এমন নয় তো যে কংগ্রেসই আপনাদের পথভ্রষ্ট করছে, যেমনটা ওরা অতীতেও করেছে। আপনাদের কাছে অনুরোধ, স্থানীয় বিজেপি কর্মীদের সঙ্গে যোগাযোগ করুন। বিজেপি পার্টি অফিসে আপনাদের স্বাগত জানাচ্ছি। মনে কোনো ভুল ধারণা থাকলে সেটা দূরে সরিয়ে দিন, আপনাদের কেউ তাড়িয়ে দেবে না। বিগত কয়েকদিনে হিন্দুত্ববাদী প্রচার তুঙ্গে তুলেছেন প্রধানমন্ত্রী। বিরোধীদের কটাক্ষ, চারশো পার যে হচ্ছে না সেটা কি প্রধানমন্ত্রী বুঝে গিয়েছেন? তাই কি এমন মরিয়া হয়ে হিন্দু ভোট এককাট্টা করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি? বিহার থেকে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ থেকে রাজস্থান, কর্ণাটক থেকে মহারাষ্ট্র, বিভিন্ন জায়গায় জনসভা করতে গিয়ে চড়া সুরে হিন্দুত্ব লাইনে প্রচার করতে দেখা গিয়েছে নরেন্দ্র মোদীকে। তাহলে হঠাৎ কি এমন হলো যে পুরো ভোল বদলে ফেললেন নরেন্দ্র মোদী? উঠছে প্রশ্ন। তাহলে কি হিন্দু ভোটে ভোট বৈতরণী পার হওয়া যাবে না বলেই মুসলিম ভোট এককাট্টা করতে মজে উঠেছেন তিনি? যথারীতি বিষয়টা নিয়ে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়ছেন না। তাদের মন্তব্য, পরিস্থিতি বেগতিক বুঝেই এখন সুর বদলাতে বাধ্য হয়েছেন নরেন্দ্র মোদী। যদিও গেরুয়া শিবিরের দাবি, প্রধানমন্ত্রী উন্নয়নের ক্ষেত্রে কোনোদিন জাত ধর্ম বর্ণ দেখেননি। তবে বিজেপি যে দাবি করুক না কেন, মোদির সুর বদল নিয়ে চর্চা কিন্তু থেমে থাকছে না। সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে মুক্ত হওয়া জাহাজ এমভি আবদুল্লাহ তেইশ জন নাবিক নিয়ে বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমানায় পৌঁছেছে। তবে জাহাজটা কক্সবাজারের কুতুবদিয়ায় নোঙর করতে আরও দুদিন সময় লাগতে পারে। জাহাজের মালিক পক্ষ কবির গ্রুপের media focal person Mizanul Islam শনিবার গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, বৃহস্পতিবার বঙ্গোপসাগরের জলসীমায় পৌঁছেছে এমভি আবদুল্লাহ। তেরোই মে বিকেল নাগাদ আবদুল্লাহ কুতুবদিয়া পৌঁছতে পারে বলে তিনি জানিয়েছেন। সেখানে কিছু পণ্য খালাস করবে, এতে দুদিন সময় লাগতে পারে। তারপর চট্টগ্রাম বন্দরে পৌঁছবে এমভি আবদুল্লাহ।
ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার পক্ষে রায় দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদ। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের দুই তৃতীয়াংশের বেশি দেশ। শুক্রবার রাতে ওই পরিষদে অনুষ্ঠিত ভোটাভুটিতে বেশিরভাগ সদস্য দেশ ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার বিষয়টা পুনর্বিবেচনা করতে নিরাপত্তা পরিষদকে অনুরোধ জানিয়েছে। ভোটাভুটিতে জাতিসংঘের সাধারণ পরিষদের একশো চুরানব্বইটা সদস্য দেশের মধ্যে একশো তেতাল্লিশটা দেশই এই সংক্রান্ত প্রস্তাবের পক্ষে রায় দিয়েছে। আমেরিকা এবং ইসরায়েল সহ মাত্র নটা দেশ প্রস্তাবটার বিপক্ষে রায় দিয়েছে, আর ভোটদানে বিরত ছিল পঁচিশটা দেশ। ফিলিস্তিন বর্তমানে জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্র। দু হাজার বারো সালে এটা পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা পেয়েছিল। একটা রাষ্ট্রের পূর্ণ সদস্যপদ পাওয়ার জন্য প্রথমে তাকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদন পেতে হবে এবং এরপর সাধারণ পরিষদের দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন হবে। শুক্রবারের ভোটাভুটিতে সাধারণ পরিষদের দুই তৃতীয়াংশের বেশি দেশের সমর্থন লাভ করেছে ফিলিস্তিন। কিন্তু নিরাপত্তা পরিষদে যতক্ষণ পর্যন্ত একটা দেশও ভেটো দেবে ততক্ষণ পূর্ণ সদস্য পাবে না রাষ্ট্রটা। ইহুদিবাদী ইসরায়েলের প্রধান পৃষ্ঠপোষক আমেরিকা এখনো পর্যন্ত ফিলিস্তিন রাষ্ট্রের পূর্ণ সদস্যপদ পাওয়ার প্রতিটা প্রচেষ্টায় ভেটো দিয়ে আটকে দিয়েছে। গত আঠেরোই এপ্রিল সর্বশেষ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রের পূর্ণ সদস্যপদ লাভের প্রস্তাবে ভেটো দিয়েছে আমেরিকা। তবে সাধারণ পরিষদে ভেটো ক্ষমতা প্রয়োগের সুযোগই রাখা হয়নি বলে শুক্রবার ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে এই ধরনের একটা প্রস্তাব গৃহীত হতে পেরেছে। সাধারণ পরিষদের এই ভোটের মাধ্যমে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ না পেলেও অতিরিক্ত কিছু সুবিধা ভোগ করবে অবশ্য ফিলিস্তিন। যেমন চলতি বছরের সেপ্টেম্বর থেকে পরিষদের অধিবেশন কক্ষে অন্য সদস্যদের সঙ্গে আসন পাবে তারা। তবে কোনো প্রস্তাবে ভোট দেওয়ার সুযোগ ফিলিস্তিনি পাবে না। রাশিয়ার জ্যামিং ডিভাইসে পরাস্ত হচ্ছে মার্কিন গোলা এবং ক্ষেপণাস্ত্র। ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার ইলেকট্রনিক জ্যামিং ডিভাইসগুলো মার্কিন নির্মিত বিভিন্ন নির্ভুল অস্ত্রের জন্য সমস্যা তৈরি করেছে। এর মাধ্যমে মস্কো দেখিয়েছে যে তারা প্রযুক্তিগত ক্ষেত্রে অনেক এগিয়ে গিয়েছে এবং পশ্চিমা অস্ত্রের উপরেও আধিপত্য বিস্তার করছে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রকেও দেখাচ্ছে যে ভবিষ্যতের লড়াইয়ের ক্ষেত্রে তাদের অনেক অস্ত্রই রাশিয়ার হাতে অকেজো হয়ে যেতে পারে। যুদ্ধের শুরু থেকেই Ukraine HIMARS guided multiple launch rocket system এবং air launch joint direct attack মিশনের মতো মার্কিন নির্ভুল অস্ত্র ব্যবহার করেছে, কিন্তু রাশিয়ার ব্যাপক ইলেকট্রনিক ডিভাইসগুলো নিয়মিতভাবে এই অস্ত্রগুলোর কার্যকারিতা হ্রাস করছে। এ মাসের শুরুর দিকে একটা মিডিয়া ইভেন্টে মার্কিন সেনাবাহিনীর অধিগ্রহণ প্রধান ডগ বুশ বলেছিলেন যে রাশিয়া মার্কিন অস্ত্র জ্যাম করতে সক্ষম হয়েছে, এতে অবাক হওয়ার কিছু নেই। তিনি বলেছিলেন যে এটা উভয় পক্ষের উদ্ভাবনের একটা ধ্রুবক চক্র অংশ। মার্কিন যুক্তরাষ্ট্র শিখছে যে যে কোনো নির্ভুল অস্ত্রের সাথে আপনি এটার লক্ষ্যে পরিচালিত করার জন্য একাধিক উপায় চান।
আন্তর্জাতিক আদালত থেকে ইসরায়েলের বিরুদ্ধে দায়ের করা গণহত্যার মামলা প্রত্যাহার করার জন্য দক্ষিণ আফ্রিকাকে অব্যাহতভাবে চাপ ও প্রলোভন দিয়ে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। মধ্যপ্রাচ্যের এই ধনাঢ্য মুসলিম দেশটা ফিলিস্তিনের বিপক্ষে এবং ইসরায়েলের পক্ষে উঠে পড়ে লেগেছে। কূটনীতির আশ্রয় নিয়ে সংযুক্ত আরব আমিরাত দক্ষিণ আফ্রিকার কাছে একটা প্রস্তাব পেশ করেছে। তাতে রয়েছে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে নিলে দক্ষিণ আফ্রিকায় বিশাল বিনিয়োগ করবে সংযুক্ত আরব আমিরাত। আমিরাটসের একটা সূত্র প্রকাশ করেছে যে সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তারা তেল শোধনাগারে বিলিয়ন বিলিয়ন বিনিয়োগের প্রস্তাব দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বিচারের মামলাটা প্রত্যাহার করতে দক্ষিণ আফ্রিকাকে রাজি করাতে চেয়েছিলেন। সূত্র অনুসারে আমিরাতের কর্মকর্তারা দুটো দেশের মধ্যে বিভিন্ন অর্থনৈতিক সম্পর্ক স্থাপন সহ দক্ষিণ আফ্রিকাকে গোপনে বিভিন্ন প্রলোভন দেওয়ার জন্য সপ্তাহ ধরে চেষ্টা চালিয়ে গিয়েছেন। দক্ষিণ আফ্রিকার কাছে আমিরাতের একমাত্র অনুরোধ ছিল ইসরায়েলের বিরুদ্ধে মামলা প্রত্যাহার বা অন্ততপক্ষে বিচার আদালতের ফাইলে অন্তর্ভুক্ত গণহত্যার অভিযোগের তীব্রতা কমানো। কিন্তু দক্ষিণ আফ্রিকা সাফ জানিয়ে দিয়েছে যে মামলা দায়ের করার পরে আন্তর্জাতিক বিচার আদালতে মামলাটা অনেক দূর এগিয়ে গিয়েছে, তারা আমিরাতের প্রস্তাব উপেক্ষা করেছে। সূত্র জানাচ্ছে, এই প্রচেষ্টা ব্যর্থ হবার পরে চরম হতাশায় ভুগছে আবুধাবি। টানা পঞ্চম মাসের জন্য সংযুক্ত আরব আমিরাত গাজা স্ট্রিপের সাথে চলমান বিরোধের মধ্যে ইসরায়েলের প্রাথমিক মিত্র হিসেবে নিজের অবস্থান ধরে রেখেছে। সংযুক্ত আরব আমিরাতের সাথে যুক্ত মিডিয়া আউটলেট এবং অনলাইন প্ল্যাটফর্মগুলো ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোকে বদনাম করার জন্য ইসরায়েলকে সমর্থন করে একটা উল্লেখযোগ্য প্রচারণা শুরু করেছে। রাফায় হামলা চালিয়ে ইসরায়েল কখনোই হামাসকে নির্মূল করতে পারবে না বলে আমেরিকা সতর্ক করার পর বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামলা থামবে না, ইসরায়েল একাই লড়বে। রাফায় হামলা চালিয়ে ইসরায়েল কখনোই হামাসকে নির্মূল করতে পারবে না বলে সতর্ক করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি রাফাতে হামলা করলে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এবার মার্কিন সেই সতর্কতা নিয়ে মুখ খুলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি সাফ জানিয়েছেন, ফিলিস্তিনের হামাসকে পরাজিত করতে যদি প্রয়োজন হয় তাহলে ইসরায়েল একাই লড়বে। বৃহস্পতিবার বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের যদি একা দাঁড়াতে হয় তাহলে আমরা একাই দাঁড়াবো, প্রয়োজনে আমরা আমাদের নখ দিয়েও লড়াই করব, কিন্তু আমরা জানি আমাদের আঙুলের নখের চেয়ে অনেক বেশি কিছু আছে।